মা বোনদের প্রতি যাদের সম্মান নেই তাদের কাছ থেকে দেশের অগ্রগতি আশা করা যায় না বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বুধবার বরিশালে নির্বাচনী সমাবেশে তিনি আরও বলেন, স্বৈরাচারের মতোই গুপ্তরা এখন নতুন জালিমে পরিণত হয়েছে। পরে ফরিদপুরের জনসভায় বিভাগ বাস্তবায়নের প্রতিশ্রুতি দেন তারেক রহমান।
দীর্ঘ একুশ বছর পর বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সফরে উৎসবের নগরীতে পরিণত হয় বরিশাল। বেলা বারোটার দিকে হেলিকপ্টারে বরিশাল স্টেডিয়ামের আউটডোর মাঠে অবতরণ করেন তারেক রহমান। সেখান থেকে গাড়িতে যান নগরীর বেলস পার্ক উদ্যানের জনসভা স্থলে।
তারেক রহমান।
নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন বরিশাল বিভাগের একুশটি সংসদীয় আসনের ধানের শীষের শীর্ষ ও জোটের প্রার্থীরা। বরিশাল বিভাগের নানা সমস্যা সমাধান ও মানুষের অধিকার রক্ষার প্রতিশ্রুতি দিয়ে ধানের শীষে ভোট চান বিএনপি চেয়ারম্যান।
আমি আমার কর্মীদেরকে বলি, বারো তারিখ থেকে না, আপনারা তেরো তারিখ থেকেও আগামী পাঁচ বছর জনগণের পা ধরে থাকবেন। কারণ কারণ আমরা দেখেছি জনগণের শক্তি যার পিছনে না থাকে, জনগণের সমর্থন যার পিছনে না থাকে, তার পরিণতি কি হতে পারে। পাঁচ তারিখ পাঁচই আগস্ট আমরা সমগ্র দেশবাসী তিনি প্রত্যক্ষ করেছে।
তারেক রহমান বলেন, স্বৈরাচারের মতোই গুপ্তরা এখন নতুন জালিমে পরিণত হয়েছে। তাদের কাছে দেশের মা বোনরা নিরাপদ নয়।
বর্তমানে বাংলাদেশে এক নতুন জালেমের আবির্ভাব হয়েছে। এই যেই নেতা, যেই দলের নেতাকর্মীদের নিজের দেশের মা বোনদের কষ্টের প্রতি বিন্দুমাত্র সম্মান নেই, তাদের কাছ থেকে আর যাই হোক বাংলাদেশ কখনো অগ্রগতি আশা করতে পারে না।
পরে ফরিদপুরের সরকারি রাজেন্দ্র কলেজ মাঠে নির্বাচনী জনসভায় যোগ দেন বিএনপি চেয়ারম্যান। এর আগেই কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে জনসভা স্থল। নির্বাচনে জনগণের রায় পেলে ফরিদপুর বিভাগ বাস্তবায়ন সহ এলাকার কৃষি ব্যবস্থাপনা আধুনিকায়নের প্রতিশ্রুতি দেন তারেক রহমান।
ধানের শীষ আগামী বারো তারিখে নির্বাচনে জয়যুক্ত হলে পরে বিভাগ গঠন করলে যদি এলাকার মানুষের উপকার হয়, বিভাগ গঠন করলে যদি মানুষের সমস্যার সমাধান হয়, তাহলে ইনশাল্লাহ জনগণের সেই দাবি বিএনপি পূরণ করবে।
তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে জনগণের শাসন কায়েম ও জবাবদিহি সরকার প্রতিষ্ঠা করা হবে। স্বস্তিকা সিংহ, দীপ্ত, বার্তাকক্ষ।